হ্যাঁ, গ্রাউন্ডে ফ্ল্যাট খুঁজছেন, 22 লাখ টাকা বাজেট আছে। এই ফ্ল্যাটটি দেখুন, অসাধারণ ফ্ল্যাট, খুব সুন্দর। 6 থেকে 7 বছরের বয়স হবে। 22 লাখ টাকায় দমদম স্টেশন থেকে হেঁটে গেলে আপনার 15 মিনিট মতন লাগবে, আর অটো যায় 5-6 মিনিট লাগে। তো খুব সুন্দর লোকেশানে আছে দমদমে ফ্ল্যাটটি দেখুন, লোন হয়ে যাবে, সিসি মিউটেশন সব কমপ্লিট। হ্যাঁ, আজকের যে ফ্ল্যাটটা নিয়ে এসেছি এটা আছে 700 স্কোয়ার ফিট ফ্ল্যাট, মাত্র 22 লাখ টাকায়। দমদম স্টেশন থেকে দূরত্ব হবে পায়ে হেঁটে গেলে 15 মিনিট। এটা আছে ফকির ঘোষ লেন। দেখুন, এটা আছে কিচেন। আমরা নর্থের দিক থেকে এন্ট্রি করলাম, নর্থের দিকে এন্ট্রি করলাম, বেরোতে গেলে সাউথ। এবার এটা আছে ফার্স্ট বেডরুম, একটা টয়লেট আছে এটাতে। ফার্স্ট বেডরুম, এই বেডরুমের সাইজ দেখুন, ঘরের মধ্যে কোনো জায়গায় কোনো পিলার পড়েনি। বেডরুমের সাইজ দেখেই বুঝতে পারছেন অনেকটা বড়, মাত্র 6 বছর বা 7 বছরের বিল্ডিং হবে এটা। ব্যালকনি দেখুন খুব খোলামেলা, গ্রাউন্ড ফ্লোর কিন্তু খোলামেলা। দেখুন ফাঁকা, এই দিকেও ফাঁকা, আপনার হচ্ছে উঁচু, গ্রাউন্ড ফ্লোরটা উঁচুতে, এরকম না যে একদম গ্রাউন্ড ফ্লোর মানে জল ফল ঢুকে যাবে, এরকম ব্যাপার নেই কোনো। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম প্লাস ব্যালকনি। আর এটা আছে একটাই টয়লেট, এই একটা টয়লেট, আর এই একটা বড় বেডরুম, এটা ওর থেকে অনেকটা বড় বেডরুম, আরামসে সব কিছু ধরে যাবে। দেখুন কত সুন্দর রং টং করা, খুব মেনটেন করা আছে ফ্ল্যাট। 6 থেকে 7 বছরের বয়স হবে। স্লাইটলি কিছু একটা নেগোসিয়েশন হবে। এই নাম্বারে কল করুন, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। সিসি মিউটেশন সব কিছু আছে, লোনও হয়ে যাবে, কোনো ব্যাপার না।